দাবায় রাখতে পারবো না, আমাদের দাবায় রাখতে পারবো না। না, দুষ্টু দৃষ্টি নয়। আমার মনে আছে, প্রায় অনিন্দর হাত ধরেই আমি মেগা সিরিয়ালে এসেছি, কিন্তু সেটা নয় হলো, তখন আমি বউ সাজলাম রমেন্দার। তারপর একদিন আমি ভারতলক্ষ্মী স্টুডিওতে হেঁটে আসছি, দূর থেকে একটা ছাপা লাল রঙের শাড়ি পরা, একদম অন্য চরিত্র, ছোট ছোট চুল ছাটা, ফুটুর ফুটুর করে আসছি। হঠাৎ দেখছি অনিন্দ দূর থেকে আমার দিকে তাকিয়ে আশেপাশের লোকদের কি যেন একটা বললো। তারপরে কাছে আসতে বললো যে শোনো শোনো, এদিকটা এসো তো, সন্ধেবেলা তোমার সঙ্গে একটা কথা বলবো। ও মা, ও ওইখান থেকে ওইভাবে তাকিয়ে আমাকে রামকৃষ্ণ ভৈরবী ভেবে নিয়েছে। তখন রামকৃষ্ণর জন্যে যাদের সিলেক্ট করা হতো মেন মেন চরিত্রগুলো, সেগুলো একদম রামকৃষ্ণ মিশন থেকে আসতো। সেই অনিন্দ আমাকে ওই ভৈরবী সাজিয়ে, তারপর যে আমার জীবনে কত ঘটনা ঘটেছে, আমি সেই জন্য অনিন্দ। আর ওই যে কাজ চাওয়ার ব্যাপার আছে, মাত্র দু একজন আছে যাদের কাছে আমি নির্দ্বিধায় ফোন করে বলতে পারি যে কি করে একটা কাজ পাবো না, সেই দু একজনের মধ্যে কিন্তু অনিন্দ একজন। সে তো আমারও ছিল না বহুদিন, কিন্তু আমাদের ধরিয়া রাখতে পারবে না কে, দাবায় রাখতে পারবে না, আমাদের দাবায় রাখতে পারবে না। যাকে আমি বকবক করতে শুরু করলে থামি না, আপনারা সকলে উপভোগ করুন, খুব ভালো লাগছে। সেই গোপন কথাটা বলে দেবো। ভালো থাকুন সবাই।